কবিতা বাংলা আমার, কলমে তাহেরা খাতুন, কণ্ঠে আমি জয়িতা মিত্র। স্বাধীনতা কাকে বলে? মূর্খ আমি, বুঝি না কিছু। শুধু জানি প্রাণের সুর দিয়ে মা বলে ডাকা, মায়ের কোলে পরম শান্তিতে ঘুমিয়ে থাকা, সকালতেই ছুটে চলা জীবনের নিয়মে। নেই সেখানে কোনো প্রতারণার দলিল, নেই কোনো মানবতার সলিল সমাধি। স্বাধীনতায় নেই কোনো অত্যাচার, নেই অবিচার, বলা যায় মনে ভালো যা কিছু বলার। স্বাধীনতা মানে সত্যকে সত্য বলতে জানা, সত্যকে মানা, কারো ভয়ে চুপ করে অন্যায় মেনে নেওয়ার নাম স্বাধীনতা নয়। ভীরু কিশোরীর শান্ত পায় হেঁটে যাবার নাম স্বাধীনতা, যেখানে নেই কোনো লালসার দৃষ্টির আনাগোনা। স্বামীর বুকে ঘুমাবে স্ত্রী পরম শান্তিতে, এঁকে দিবে তার কপলে ভালোবাসার স্পর্শ। থাকবে না যৌতুক আর দৈহিক অত্যাচারের কালো দাগ। স্বাধীনতা নয় নারীর মেধাকে কণ্ঠ চেপে ধরা, স্বাধীনতা নয় নারীর যা ইচ্ছে তাই করা, স্বাধীনতা নয় নারীর স্পর্শকাতর অঙ্গ নিয়ে নগ্ন কবিতা বা আলোচনা। স্বাধীনতা মানে কবির ভাষায় সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমি কবি নই, লিখতে পারি না স্বাধীনতার নামে। ডিসেম্বরে কেন হয় এত কবিতা স্বাধীনতার নামে? ফুলে ফুলে ভরে সাভারে, এ কোন যৌক্তিকতা? ফুলে ফুলে হয় না সম্মান, হয় না জমকালো ব্যানারে, হয় না স্বপ্ন পূরণ তাদের, দিয়ে গেছে প্রাণ যারা অকাতরে। শপথ নাও, শুদ্ধ করো নিজেকে, প্রতিক্ষণ, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর অন্তরে নিবিড় করে ভালোবাসো, ভালোবাসো দেশ আর দেশের মানুষকে। ঝাঁপিয়ে পড়ো যে কোনো বিপদে আপদে, ভুলে জাতি ভেদাভেদ। চাই না ক্ষমতা, চাই না স্বার্থ, চাই না কোনো অহংকার, চাই শুধু বলতে বাংলা আমার, বাংলা আমার, বাংলা তোমার আর আমার।